আজকের গল্প ছোট রানীর বানর পুত্র দ্বিতীয় পর্ব। রাজা স্তব্ধ, মাথা নিচু করে সিংহাসনে বসে থাকেন, চোখে ভ্রু কুঞ্চন। অবশেষে প্রহরীকে বলেন, ছোট রানী সুস্থ হলে তাকে সেই বানরের সন্তান সহ বনবাসে পাঠিও। কয়েকদিন পর ছোট রানী সুস্থ হলে প্রহরীরা আদেশ পালন করে। এক ভোরে মা ও বানর সন্তানকে গভীর জঙ্গলে ফেলে রেখে আসে। এক বৃদ্ধ সাধু জঙ্গলে কান্নার শব্দে ছোট রানীকে দেখতে পান। তিনি বলেন, তুমি আমার কুঠিরে এসো মা, ভগবানের ইচ্ছায় এখানে এসেছো। সেই কুঠিরে বানর শিশু খেলতে খেলতে বেড়ে উঠতে থাকে প্রকৃতির মাঝে। ছোট রানী চোখের জলে তাকে আঁকড়ে ধরেন, তুইই আমার সব। একদিন হঠাৎ বানর শিশুটি ছোট রানীকে জড়িয়ে ধরে বলে ওঠে, মা। রানী স্তব্ধ, চোখে জল, ভাবেন ঈশ্বর বুঝি সন্তানের রূপে ফিরে এসেছেন। দশ বছর কেটে যায়। রাজপ্রাসাদে রাজপুত্র রাজশেখর রাজকীয় পরিবেশে বড় হয়। অন্যদিকে বানর সন্তান সেই কুটিরেই শান্ত নির্জনে বড় হয়ে ওঠে। একদিন ছোট রানীর আদেশে রাজ্যের কুশল মঙ্গল জানতে রওনা দিল বানর পুত্র। সেখানে তার বন্ধুত্ব গড়ে ওঠে রাজপুত্র রাজশেখরের সঙ্গে। বনজীবন ও রাজজীবনের ছোঁয়া একত্রে বন্ধুত্বের রূপ নেই। দুজন মিলে রাজপ্রাসাদের চত্বরে ঘুরে বেড়ায়, একে অপরকে বিশ্বাস করতে শেখে। একদিন বানর পুত্র দেখে বড় রানী ও কিছু দাসী এক কোণে মিটিমিটি হাসছে। সে এক গোপন রহস্যের কথা জানতে পেরে রাজপুত্রকে গোপনে জানায়। পরদিন সকাল রাজপুত্রকে কোথাও খুঁজে পাওয়া যায় না। রাজ্যে হইচই, প্রহরীরা ছুটছে চতুর্দিকে, কিন্তু খোঁজ মেলে না।